ইতিমধ্যেই আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে রাজ্যের স্বাস্থ্য পরিবহন দপ্তরের তরফ থেকে কিন্তু নতুন চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় এর পাশাপাশি অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় আপনাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। আপনি দেখতেই পাচ্ছেন রাজ্যের স্বাস্থ্য পরিবহন দপ্তরে চাকরি অষ্টম শ্রেণী পাস যোগ্যতা, এর পাশাপাশি কিন্তু উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায়। তো আজকে ভিডিওতে আমরা দেখে নিচ্ছি যে আপনি কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগে, কত টাকা করে আবেদন ফি রয়েছে, A to Z। অবশ্যই তার আগে আপনি যা করতে হবে, আপনি যদি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিও লাইক পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশাপাশি অল রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর জন্য আপনি গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন কি Md360 News লিখে আপনি সার্চ করবেন। তাহলে আপনি প্রথমে এক লিঙ্ক পেয়ে যাবেন md360news.com, এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন কিন্তু চাকরির আপডেট রয়েছে। আপনি 8 পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, স্নাতক, স্নাতকোত্তর যে কোনো ডিগ্রি সম্পন্ন কিন্তু এখানে চাকরি পেয়ে যাবেন। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার সমস্ত চাকরি আপডেট। তাই প্রতিনিয়ত আপনারা md360news.com যে ওয়েবসাইটটি রয়েছে এটি আপনারা ফলো করবেন। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে রাজ্যের স্বাস্থ্য পরিবহন দপ্তরে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় চাকরি, এখানে আপনি যদি ক্লিক করে থাকেন সেক্ষেত্রে আপনার সামনে কিন্তু আর্টিকেলটি চলে আসবে, যেখানে বলা হয়েছে কারা কারা আবেদন করার যোগ্য রয়েছেন এবং এখানে অবশ্যই কিন্তু পশ্চিমবঙ্গের সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়ই। এবং নিচে আপনি যদি চলে আসেন সেক্ষেত্রে আপনার কোন পদে নিয়োগ করা হচ্ছে তা এখানে বলা হয়েছে ইলেকট্রিশিয়ান অথবা ফিটার পদে, যেখানে আপনার বয়স থাকতে হবে 25 থেকে 40 বছরের মধ্যে এবং উচ্চ মাধ্যমিক পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। বেতন রয়েছে আপনাদের কিন্তু 11,840 টাকা করে, যেখানে আপনাদের ইন্টারভিউ এবং স্কিল টেস্টের মাধ্যমে নিয়োগ করা হবে। তো আপনি কী আবেদন করবেন? আবেদন করতে হবে আপনাদের কিন্তু অফলাইনে। এই যে অ্যাড্রেসটি আপনি দেখতেই পাচ্ছেন এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু 7/2/2024 তারিখের মধ্যে ফর্মটি পাঠাতে হবে। তো আবেদন ফর্ম ডাউনলোড করার জন্য আপনি কী করবেন, এই যে দেখতেই পাচ্ছেন ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোডে আপনি ক্লিক করবেন। তো ডাউনলোডে ক্লিক করতে আপনার সামনে নোটিফিকেশান চলে আসবে, সেটিকে আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিজ্ঞপ্তি চলে আসছে এবং নিচে আপনি দেখতেই পাচ্ছেন আপনার কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে। এটি ফিল আপ করার পর আপনাদের কিন্তু ডকুমেন্ট সহকারে এই যে অ্যাড্রেসটি রয়েছে এই অ্যাড্রেসে পাঠাতে হবে 7/2/2024 তারিখের মধ্যে। এটা কিন্তু উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় চাকরি। এখন আমরা দেখে নিচ্ছি যে অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় কোন চাকরিটি রয়েছে। এর জন্য আপনি আবারও ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আপনি দেখতেই পাচ্ছেন রাজ্যে স্বাস্থ্য পরিবহন দপ্তরের চাকরি অষ্টম শ্রেণী পাস যোগ্যতা, এখানে আপনি ক্লিক করবেন এই আর্টিকেলে। এখানে ক্লিক করতে আপনার সামনে কিন্তু আর্টিকেল চলে আসবে। এখানে আপনি বাংলাতে কিন্তু স্পষ্ট পড়তে পারবেন সমস্ত কিছু এবং আপনাদের কোন পদে নিয়োগ করা হচ্ছে ড্রাইভার পদে, যেখানে অষ্টম শ্রেণী পাস যোগ্যতায়, এবং আপনাদের বেতন কত রয়েছে এখানে আপনি দেখতেই পাচ্ছেন। বেতন দেওয়া হবে আপনাদের কিন্তু 11,500 টাকা করে প্রতি মাসে মাসে এবং আপনাদের নিয়োগ করা হচ্ছে কিন্তু কোন ডিপার্টমেন্টে আপনি দেখতেই পাচ্ছেন রাজ্য স্বাস্থ্য পরিবহন দপ্তরে কিন্তু এই চাকরিটি দেওয়া হয়েছে বিজ্ঞপ্তিটি। এবং ইতিমধ্যে আবেদন শুরু হয়েছে, যেখানে আপনাদের কিন্তু আবেদন করতে হবে অফলাইনে এবং এই অ্যাড্রেসে আপনাদের আবেদনপত্র পাঠাতে হবে 7/2/2024 তারিখের মধ্যে। তো আবেদন ফর্ম ডাউনলোড করার জন্য এই ডাউনলোডে আপনি ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করে আপনি এখান থেকে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম যে রয়েছে ডাউনলোড কিন্তু করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন টোটাল শূন্যপদ কতগুলো রয়েছে, কত টাকা করে বেতন রয়েছে। নিচে আপনি চলে আসবেন বিজ্ঞপ্তির নিচে, এখানে আপনি অ্যাপ্লিকেশন ফর্মাটি রয়েছে, এটি ফিল আপ করার পর ডকুমেন্ট সহ করে আপনাদের কিন্তু এই যে ঠিকানাটি আপনি দেখতেই পাচ্ছেন এই ঠিকানায় আপনাদের পাঠাতে হবে। At State Health Transport Organisation, স্বাস্থ্য এক কথায় পরিবহন ভবন, 142 AGC Bose Road, Kolkata. তো এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু 7/2/2024 তারিখের মধ্যে সশরীরে জমা করতে হবে। স্পিড পোস্ট বা বাই পোস্ট কিন্তু হবে না। আপনি নিজে গিয়ে এই অ্যাড্রেসে আপনি এই আবেদন ফর্ম এবং ডকুমেন্ট সহকারে জমা করে দেবেন। তো আসলে বুঝতেই পেরেছেন, আপনি কিন্তু প্রতিনিয়ত সমস্ত রকম চাকরি আপডেট কিন্তু পেয়ে যাবেন MD360 news যে ওয়েবসাইটটি রয়েছে ওয়েবসাইটে। তো অবশ্যই আপনার প্রতিনিয়ত চাকরির আপডেট পাওয়ার জন্য MD360 news ওয়েবসাইটটি ফলো করবেন। গুগলে আপনি সার্চ করে কিন্তু ওয়েবসাইটটি পেয়ে যাবেন এবং সমস্ত চাকরি আপনি এখানে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আপনারা ANM, GNM থেকে শুরু করে যত রকমের চাকরি রয়েছে, প্রকল্প রয়েছে, সমস্ত আপডেট কিন্তু এখানে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা প্রতিনিয়ত ফলো করুন, যেখানে আপনি সমস্ত চাকরি আপডেট পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন রাজ্যের স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ, এর পাশাপাশি ANM, GNM form fill up, মাধ্যমিক পাশে চাকরি, রাজ্যে জাহাজ নির্মাণ কেন্দ্রে, ভারত সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে কর্মী নিয়োগ। তো আশা করি বুঝতেই পেরেছেন। তো আমি আপনাদের শুধু ভিডিওর ডিসক্রিপশনে সমস্ত লিঙ্ক প্রোভাইড করে দেবো, সেখানে আপনি কিন্তু চেক আউট করতে পারবেন। তো প্রতি ভালো থাকুন এবং সুস্থ থাকুন।